কি ব্যাপার, অনেকক্ষণ সময় হয়ে গেল, এখনো আসতেছে না। চলে আসার কথা। তুমি এতক্ষণে আসছো, জানো তোমার জন্য আমি সে কখন থেকে অপেক্ষা করতেছি। অস্থিরতার ভাল লাগতেছিল না, কখন আমার urmi আসবে, আমার উর্মির আমি জড়াইয়া ধরবো।
urmi মানে?
ও টুকু, আর কিসের urmi, আমার লতা, আমার লতা কখন আমার কাছে আইবো, আমার লতারে আমি সুন্দর মতন জড়ায় ধইরা আদর করমু, কথা কমু, গল্প করমু, ঠিক আছে না?
তুমি না মাঝে মধ্যে একদম গুলিয়ে যাও। আমার নাম যে লতা, এই কথাটা তোমার মনে থাকে না, আমার মেজাজটাই খারাপ হয়ে যায়। তুমি এর আগে একদিন বললা কবিতা, আমি কিছু মনে করিনি। অন্য আরেকদিন এসে বললা পায়েল, তাতেও কিছু মনে করিনি। আজকে আবার উর্মির নাম বলতেছো।
আরে বুঝো না কেন, ওরা তো স্টার, ওকে নাটক দেখি তো সারাক্ষণ, এই জন্য ওগুলা মুখ দিয়ে আসা পড়ে। তুমি তো আমার লতা, তুমি তো আছো আমার অঙ্গে প্রত্যঙ্গে সারা অঙ্গে জড়িয়ে, বুঝো না আমি তোমারে কত ভালোবাসি। তুমি অসময়ে জঙ্গলে এলা কেন? জানো এই জঙ্গলটা কত খারাপ, ভূত পেতনির আসর পড়ে, তুমি বাসায় চলে যাও।
আরে না না, আমি বাসায় যেতেছি না, আর জঙ্গলে আমার কিছুই হবে না, আমার কোনো ভয় নাই। আমি আজকে প্রতিজ্ঞা করছি মিনিমাম আধা ঘন্টা তোমাকে বুকে নিয়ে থাকবো আমি।
আচ্ছা ঠিক আছে, বুকে নিয়ে থাকো, সুন্দর মতো কইরা বুকে জড়াইয়া ধইরা রাখো, ভুলেও কিন্তু লড়াচড়া করো না, ঠিক আছে? কখন কোন দিক দিয়ে কোন পেট নেয়া পড়ে ঠিক ঠিকানা নাই তো। আজকে আর কোনো যাইতে পারুম না, আধা ঘন্টা তুমি এখানে আমার বুকে জড়া ধরে রাখো, এরপর সুন্দর মতো বাড়ি চলে যাও।
যাক, প্রতিদিন তো আমি এসে দাঁড়িয়ে থাকি, আজকে মশাই নিজে এসে দাঁড়িয়ে আছে। বাহ, বিষয়টা খুব ভালো লেগেছে। আমি অনেক বেশি খুশি হয়েছি তুমি যে এভাবে আগে আগে এসে দাঁড়িয়ে আছো। আচ্ছা, তুমি এত ফাস্ট হলে কি করে বলো তো? কি হলো, চুপ করে আছো কেন, কথা বলছো না কেন?
এই তো বলছি তো,
ও বুঝতে পেরেছি, আগে এসে দাঁড়িয়ে আছো বলে খুব রাগ হয়েছে তাই না? আরে আমি বাসায় একটু কাজ করেছি এই জন্য দেরি হয়েছে, রাগ করো না প্লিজ, রাগ করো না।
এই তো বলছি।
বুঝতে পেরেছি, অনেক রাগ হয়েছে তোমার তাই না? আগে এসেছো বলে। আরে আমি একটু বাসায় কাজ করতেছিলাম এই জন্য দেরি হয়েছে। হয়েছে, আর রাগ করতে হবে না, এবার ঘুরো। আরে ঘুরো তো। আরে কি ব্যাপার এমন করছো ঘুরো। আরে
আরে তোমার সাথে একটু মজা করছিলাম। শোনো না, তুমি চোখটা বন্ধ করো, তোমাকে জাদু দেখাচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, করলাম বন্ধ।
বন্ধ করেছো? হুররে! এই দেখো, তোমার চাচাতো বোনকে আমি জাদু করে তোমার সামনে নিয়ে চলে আসছি।
লতা, তুই এখানে?
তুমি মিথ্যা কেন বলছো? তুমি না আমাকে ভালোবাসো?
এই শালি, মজা করছে কেন? তোমার আপুর সামনে মজা করছে না?
না না urmi, আমি একদম মজা করছি না, ও সত্যি সত্যি আমাকে ভালোবাসে।
তার মানে তুমি আমাকেও ভালোবাসো, ওকেও ভালোবাসো।
ও তো আমার শালি।
শালি তাই না? তাহলে ও কি বলছে?
ও দুষ্টামি করছে, শালি মানে তো আধা গরওয়ালি, তাই একটু একটু মজা করতেছে আর কি।
আদা ঘরালি বলে সব কিছু করা যায় তাই না? তুই একটা ফ্রড, বুঝতে পেরেছিস? তুই হচ্ছিস চরিত্রহীন পুরুষ, তোর সঙ্গে আমি তো রিলেশন করবই না। তুই এক কাজ কর, এই যে লতা আছে না, এর সঙ্গে প্রেম কর। এ তো একটা খারাপ মেয়ে, এ তো দুনিয়ার ছেলেদের সঙ্গে রিলেশন করে, এই তোর জন্য ডিজার্ভ করে, বুঝতে পেরেছিস?
এই এই তুই কি বললি? আমি খারাপ? দেখ আমি মোটেও খারাপ না, সূর্য আমাকে ভালোবাসে আর আমি সূর্যকে ভালোবাসি। খারাপ তো হলি তুই।
এই কি বললি? আমি খারাপ? হ্যাঁ, তুই খারাপ।
তুই তো শ্রেষ্ঠ খারাপ, দুনিয়ার সবাই জানে তুই খারাপ। আর এই কথাটা সব থেকে আমি বেশি জানি যে তুই একটা খারাপ মেয়ে।
তোর এত বড় সাহস, আমাকে খারাপ বলেছিস? এই আমাকে তুই চিনিস না? হ্যাঁ, মারামারিতে স্কুলে ফার্স্ট হইতাম।
দেখ তোর একটা চুল আমি রাখবো না কিন্তু।
এই তুই আমাকে খারাপ বলতেছিস, তুই তোকে আজকে শেষ করে ফেলবো।
কি মনে করছিস আমার মা এই এলাকার ছাড়।
তুই আমার চাচা ধরে আজকে শেষই করে ফেলবো।
সূর্য,
এই সূর্য কোথায়?
সূর্য, এই সূর্য।
এই সূর্য দাঁড়া বলছি, দাঁড়া।